প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইমাত্র এই গাড়িটা চুরি করে নিয়ে যাচ্ছিল। তো গাড়ির মালিক হচ্ছে কলা কিনতেছিল, যা আনিজা কলাগুলা, এগুলা পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে কিনতেছিল। তো রাস্তার পাশে রেখে গেছিল, এর মধ্যেই অটো গাড়ি চোরগুলা এই গাড়িটা নিয়ে পালাইতেছিল। তো মালিক ধাওয়া করছে, তো রাস্তার কিনারে গাড়ি রেখে পালাইছে। তো দেখতে পাচ্ছেন, তো গাড়ি রেখে পালাইয়া গেছে। আর চোরের পেছনে লোকজন যাইতেছে। তো দেখা যাক চোরকে ধরতে পারে কিনা। তো যাই হোক, গাড়িটা রক্ষা করা গেছে বা গাড়ির মালিক গাড়িটা পাইছে, সেটাই অনেক কিছু। তো এইসব চোরদের কি করা উচিত আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখছেন চোরের জুতা, তো চোরের জুতা রাইখাই পালাইছে। তো চোর গেছে এই দিকে, চোর গেছে এই দিকে। তো চোরকে পাওয়া যায় নাই। এই তো গাড়ির মালিকও চলে আসছে। তো দেখতে পাচ্ছেন খুব উদ্বিগ্ন। তো চোরকে ধরার জন্য গাড়ির মালিক খুব জোর চেষ্টা চালাচ্ছে, আর মানুষজনও জড়ো হচ্ছে। তো একদম রাস্তার পাশে গাড়িটা রাখা বাঁকের মধ্যে, তো গাড়িটা সরিয়ে দেওয়া উচিত। চাপিয়ে দেন ভাই, গাড়ি চাপিয়ে দেন। তো ভিউয়ার্স, তো এইসব চোরদের কি করা উচিত আপনারাই বলবেন। দেখতে পাচ্ছেন, তো এই গাড়িটার মাধ্যমে কর্ম করে খায়, আর এই গাড়িটাই চুরি করে নিয়ে যাচ্ছিল। তো চোর মনে হয় ধরা পড়ছে, চোর ধরা পড়ছে। তো আমরা এখন দেখবো যে চোরকে, চোর কই ভাই, চোর কই,
চল সামনে সামনে সামনে।
ধরা পড়ছে না? তো দেখি সামনে নাকি চোর ধরা পড়ছে, দেখি চোরকে পাই কিনা।
যার আড়াই সিঙ্গি না বুঝে তাই না?
তাই তো। তো এই ভাই গাড়ি,
বাড়ি গনে।
এই ভাইটার গাড়ি, এই বাড়িতে চোর আটকাইছে, তো দেখি চোরকে দেখা যায় কিনা।
আমার বোন জামাই।
তো ঘরে নিয়ে আটকাইছে, আবার চোর নাকি গাড়ির ড্রাইভারের আত্মীয়, তো সেজন্য ঘরে নাকি রে ভাই? ও ঘরের ভিতরে চোর না? হ্যাঁ, ঘরের ভিতরে চোর। ওই যে দেখা যাচ্ছে যে চোর চোর হাঁটতেছে।